আসসালামু আলাইকুম। পটল দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি পটলগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে করে মেখে নিব। আর আমি প্যানে সরিষার তেল দিয়ে নিব। সরিষার তেলটাকে গরম করে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিব। এইভাবে যদি এই রেসিপিটি বাসায় তৈরি করেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি পটল দিয়ে এই রেসিপিটি বানিয়েছেন। তো পটলগুলোকে আমার দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব তিনটি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি মোটা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া। আর সবশেষে দিয়ে দিব কাঁচা মরিচ আর শুকনা মরিচ। এগুলোকে দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই পটলগুলোকে আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলোকে আমি ভেজে নিব। তো আমার নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। ফিরছি দুই মিনিট পর। তো দুই মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পটলগুলোও ভাজা ভাজা হয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব আর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়েছে। একই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা পটলগুলোকে দিয়ে দিব। পটলগুলোকে দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আপনারা লবণটা চেক করে দিয়ে নেবেন। তো এখন বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে আমি ভর্তাটাকে তৈরি করে নিব। যখন দেখবেন প্যান থেকে ভর্তাটা উঠে উঠে আসছে তখন বুঝে নেবেন যে আপনার ভর্তাটা হয়ে গিয়েছে। এই যে আমার এখন উঠে উঠে আসছে ভর্তাগুলো। এইভাবে যদি এই ভর্তাটা তৈরি করেন, বিশ্বাস করেন বাসার কেউ তো বুঝতে পারবেই না, আর এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।